উনিশশো উনসত্তর সালের বারোই আগস্ট তৎকালীন সেনাবাহিনীর সবচেয়ে মেধাবী এবং সাহসী সেনা অফিসার মেজর রহমান এবং বেগম খালেদা জিয়ার ঘর আলো করে এল এক পুত্র সন্তান বাবা মেজর জিয়াউর রহমান পবিত্র আরাফাত ময়দানের নাম অনুসারে ছেলের নাম রাখলেন আরাফাত রহমান আর মা আদর করে ডাকতেন কোকো বয়স তখন দেড় কোকোর মুখে তখন কথার ফুলঝুরি আব্বু আম্মু ডাকে মুখরিত সারা বাড়ি ঠিক সেই সময়ে বাবার আরেক সাহসী পদক্ষেপ দীপ্ত ঘোষণা স্বাধীনতার ঘোষণা পরিবার ছেড়ে ঝাঁপিয়ে পড়েন পাক হানাদার বাহিনীর উপরে মা বেগম খালেদা জিয়া দুই পুত্রকে সাথে নিয়ে চট্টগ্রাম থেকে ফিরে আসেন ঢাকায় গ্রেফতার হন পাক সেনাবাহিনীর হাতে রণাঙ্গনের সেই সাহসী যোদ্ধা সেক্টর কমান্ডার মেজর জিয়া যখন দীর্ঘ নয় মাস যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশের পতাকা হাতে ফিরে এলেন ঘরে কুকুর সে কি উচ্ছ্বাস সে কি আনন্দ উনিশশো সালে বাবা যখন কুমিল্লা ক্যান্টনমেন্টে জিওসির দায়িত্ব নিয়ে সপরিবারে কুমিল্লায় যান তখন কুকুর বয়স মাত্র তিন বছর লাল মাটি আর সবুজ অরণ্যে খেরা লালমাই পাহাড়েই কুকুর প্রথম লাল সবুজের ভালোবাসা দুরন্ত চঞ্চল অথচ গভীর দৃষ্টি যেন এড়ায় না কোনো কিছু বড় ভাই তারেক রহমানের হাত ধরে যেন চার দেয়ালের বাইরে আসা পাহাড়ে ছোটা তিতাসের পারে বেড়াতে যাওয়া বাবা জিয়াউর রহমানের আবারও বদলি নতুন দায়িত্ব বড় দায়িত্ব সবাই চলে আসেন ঢাকায় বাবার মায়া ভরা চোখের মতোই যেন কুকুর চোখ তাই দৃষ্টির মায়ে যেন সবাইকে আপন করার ক্ষমতা ছিল ছোটবেলা থেকেই মইনুল রোডের দশ নম্বর বাড়িটি ছিল কুকুর খুব প্রিয় সারাদিন ছুটোছুটি আর হইচ মাথায় তুলে রাখত একদিন বাবার হাত ধরে এসে ভর্তি হন রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজ অজানেকে জানা অচানাকে চেনার ইচ্ছে ছিল কুকুর ছোটবেলা থেকেই তাই খুব অল্প সময়ে কোকো জনপ্রিয় হয়ে পড়ে স্কুলে বাংলাদেশে তখন রাজনৈতিক অস্থিরতা চারিদিকে হানাহানি এসব কিছুই বোঝে না কোকো শুধু বুঝতে পারে বাবার অস্থিরতা দেশের জন্য মানুষের জন্য বাবা যখন বাংলাদেশের প্রথম নির্বাচিত প্রেসিডেন্ট হন তখনও এত কিছু বোঝার বয়স হয়নি কুকুর তাই বড় হয়ে টার্জেন কিংবা সিক্স মিলিয়ন ডলার ম্যান হবার ছিল শখ আর যখন সবে মাত্র বুঝতে শিখেছে নিজের কথা বলতে শিখেছে নিজের মতো চলতে শিখেছে ঠিক তখনই এলোমেলো করে দিল উনিশশো সালের তিরিশে মে শহীদ হন প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাবার মৃত্যু যেন ধীরে ধীরে চঞ্চল দুরন্ত কোকুকে করে দিল নম্র বিনয়ী আবেগী এক মানুষ আবারও অস্থির দেশ রাজপথে মানুষ দেশ রক্ষায় এগিয়ে এলেন মা খালেদা জিয়া দুর্বার আন্দোলন গড়ে তুললেন স্বৈরাচারের বিরুদ্ধে ঠিক তখনই পড়াশোনার জন্য চাচা কোকুকে নিয়ে আসেন যুক্তরাজ্যে মেধাবী কোকো ওলেভেল শেষ করে অস্ট্রেলিয়ায় পা উচ্চ উচ্চশিক্ষার্থে সেখানে এলেভেল শেষ করে ভর্তি হন মেলবোর্নের বিখ্যাত বিশ্ববিদ্যালয় মোনাস ইউনিভার্সিটিতে অ্যাকাউন্টেন্সিতে পড়ার খরচ জোগাতে পার্ট টাইমে একটা পিজার দোকানে কাজ নেয় কুকুর জীবনকে সহজ থেকে সহজ সুন্দর থেকে সুন্দর করাই ছিল কুকুর জীবন আদর্শ তাই সাদামাটা জীবনযাপনেই তিনি হয়ে পড়েন অভ্যস্ত গ্র্যাজুয়েশন শেষ করে বসে থাকেননি তিনি প্রশিক্ষণ নেন উড়োজাহাজ চালানোর দীর্ঘ প্রশিক্ষণ শেষে একজন দক্ষ পাইলট হিসাবে ফিরে আসেন বাংলাদেশে মা দেশনেত্রী খালেদা জিয়া তখন প্রধানমন্ত্রী ক্ষমতা ও রাজনীতির মাঝে থেকেও কোকু ছিলেন একজন নিতান্তই সাধারণ মানুষ সহজ মানুষ মায়ের আদর্শ ছেলে ভাইয়ের আদর্শ ভাই বন্ধুর আদর্শ বন্ধু এবং সমাজের আদর্শ সেবক তাই পেশা হিসাবেও সদালেপি প্রচার বিমুখ এই মানুষটা বেছে নিয়েছেন বিজ্ঞাপনী ব্যবসা ব্যবসার পাশাপাশি বাকি সময়টায় ব্যস্ত থাকতেন খেলাধুলা আর সামাজিক উন্নয়নমূলক কাজে হাঁটি হাঁটি করে চলা বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে গিয়েছিলেন অন্য উচ্চতায় প্রশিক্ষণের পাশাপাশি খেলার মাঠ ও খেলোয়াড়দের জীবনমান উন্নয়নে তার অবদান ছিল আকাশ সমা ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেও তিনি ছিলেন রাজনীতির থেকে অনেক দূরে কিন্তু রাজনীতি তাকে দূরে রাখেনি দু সাত সালে যখন ষড়যন্ত্রকারীরা অবৈধভাবে ক্ষমতা আঁকড়ে ধরে তখন থেকেই তিনি এবং তার পরিবার প্রতিহিংসার শিকার হন মায়ের সাথে গ্রেফতার করে বন্দি করে রাখা হয় শুরু হয় অত্যাচার নির্যাতন এভাবেই মাসের পর মাস নির্যাতনের ফলে অসুস্থ হয়ে পড়েন আরাফাত রহমান কোকো ভর্তি করা হয় পিজি হাসপাতালে শারীরিক অবস্থার চরম অবনতি ঘটলে দু আট সালের সতেরোই জুলাই শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয় বিদেশে চিকিৎসার জন্য উনিশে জুলাই যখন বড় অভিমান নিয়ে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন তখনও কেউ বুঝতে পারেননি তিনি আর ফিরবেন না এই দেশে এই মাটিতে মায়ের কাছে বিদেশে চিকিৎসারত অবস্থায় তার বিরুদ্ধে চলতে থাকে একের পর এক ষড়যন্ত্র সেনা সমর্থিত অবৈধ সরকারের নীল নকশা বাস্তবায়নে একের পর এক মামলা দায়ের করতে থাকে নব্য বাকশালী আওয়ামী লীগ সরকার এমনকি তার অনুপস্থিতিতে সাজা প্রদান করে তাই অভিমানী কোকো স্ত্রী সৈয়দা শার্মিলা সিথি ও তার আদুরে দুই কন্যা নিয়ে বসবাস শুরু করেন মালয়েশিয়ায় সকল ষড়যন্ত্র আর নির্বাসন থেকে চিরদিনের মুক্তি নিয়ে দুই হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোকে গমন করেন আরাফাত রহমান কোকো তুমি ছিলে তুমি আছো তুমি থাক